আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক একদিকে আছে বিখ্যাত সজনেখালি অফিস, আর একদিকে রয়েছে টাইগার মোড়, আর ঠিক তার অপর প্রান্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক বিধবা পাড়ার মধ্যেই। আর এখান থেকে বেশ কিছু ভেসে আসা পাতা, ফল, কাঠ, কুটো এগুলো কিন্তু সব কুড়িয়ে নিয়ে, এখন তো শুকনো হচ্ছে না, আপাতত যখন রোদ আসবে তখন কিন্তু এগুলো সব কুড়িয়ে নিয়ে জালে করে বাড়িতে নিয়ে যাবে, বাড়ির সামনে রোদে দিয়ে খুব সুন্দর করে শুকিয়ে কিন্তু তারপরে এগুলো জাল দেয় এগুলো না। তো এইখানে পর্যন্ত কিন্তু নদীর বাঁধ ছিল, সেই বাঁধ কিন্তু ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে এসেছে। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বৃষ্টি ভেজা ওয়েদারে তোমাদেরকে দেখাবো বিধবা পাড়ার কিছু চিত্র। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বিধবা পাড়ায় এখন যে বৃষ্টি ভেজা ওয়েদারে এখন কি পরিস্থিতি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। বাড়ির থেকে যখন বেরোয়েছি তখন কিরম বৃষ্টি হচ্ছে, আর দেখ এখন বৃষ্টি থেমে গেছে, আবার টানা রোদ দিয়েছে।
ঠিক বলেছ।
তো এখন আমরা যাব ঠিক এই রাস্তাটায়, এই যে চলো।
এখানে একটা লজ হয়েছে আবার।
হ্যাঁ, নতুন একটা লজ।
হ্যাঁ।
তো চলো তোমাদেরকে কি দেখাচ্ছি। এই যে দেখো, এই যে বাড়ির পাশে কিন্তু একটা লজ রয়েছে। এই যে দেখো, এই হচ্ছে, এটা হচ্ছে এবছরে নতুন তৈরি হয়েছে এখানে। মাছ হচ্ছে, আবার তো বৃষ্টি এসে গেল।
হুম।
মাছ ধরছে না, তা কোমরের বেল্ট খুলে দিয়েছে, বুঝতে পারছো? ও, তা ওই ঝোল যে ওই ইয়ে দিয়েছে ফেভিকুইকে, তো ময়ূরের পালক আর নেই? ময়ূরের পালক দিলে তো ভালো হয়। আচ্ছা আচ্ছা, যাই আমরা একটু ওই সাইডটায় যাচ্ছি একটু ভিডিও শুট করার জন্য। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
বৃষ্টি একটু মাঝে মাঝে।
তো বন্ধুরা, এই যে দেখো, এই পিসি কিন্তু এখানে মাছ ধরছে। তো এখানে মানে যে খালটা রয়েছে, এই খালে কিন্তু বেশ অনেক মাছ রয়েছে, যেমন লাঠা মাছ, কই মাছ, শোল মাছ, পুঁটি মাছ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের মাছ। এখন এই যে মাছ ধরছে, বেশ ভালোই মাছ ধরে, মানে ছিপ নিয়ে বসে থাকলে। আর এই যে বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
হুম, ফুটিয়েছে।
এই বৃষ্টি মাথায় মাছ ধরছে মানে অনেক মাছ পাওয়া যাবে। বন্ধুরা, আমার পাশে যে খালটা রয়েছে, এই যে দেখো, এই খালটা কিন্তু ঠিক নদীর কাছেই, মানে নদীর কাছেই গিয়ে মিশেছে, কারণ নদীর মধ্যে আর যায়নি, ওখান দিয়ে পাইপ দেওয়া রয়েছে, সেই জল কিন্তু নদীতে চলে যায়। আর আমাদের এইখানে জল সরবরাহের খুব মানে অসুবিধা, যার কারণে আজকে আমাদের বাড়ি ঘরে দেখো এই যে নদীগুলো জল দেখো কিরকম, আজকে ওই জন্য আমাদের বাড়িগুলোর এই অবস্থা, মানে জলে একদম পুরো একাকার হয়ে রয়েছে, এখনো পর্যন্ত জল কমেনি।
জল ভরতে গেছে, চারিদিকে জল।
এই যে দেখো মাঠে পুরো জলে একাকার হয়ে রয়েছে। আর এখনো কিন্তু এই শ্রাবণ মাসের আজকে প্রায় 7-8 তারিখ হতে যাচ্ছে, এখনো কিন্তু মাঠে আমাদের রোয়া যায়নি। অন্য অন্য জায়গায় গোসাবার দিকটা আমি যখন গেলাম গাড়িতে করে দেখছিলাম যে ওদিকে কিন্তু রোয়া দিচ্ছে, কিন্তু এদিকে এখনো কিন্তু পর্যন্ত কোনো রোয়া যায়নি, কারণ জলের চাপের জন্য পুরো প্রত্যেক যারা যারা ধান পাতা ফেলেছে তাদের পাতা কিন্তু নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে ধান ফেলেছে, এখন সেই পাতা কবে হবে তার কোনো ঠিক নেই, সেই পাতা হবে তখনই রোয়া হবে। বন্ধুরা একদম চলে এলাম সেই নদীর পাড়ে, আর এখানে দেখতে পাচ্ছি সেই দোন দেওয়া রয়েছে এক জায়গায়। দেখেছিস বর্ষা? ওই দেখ, ওই ছাগলের পাশে দোন দেওয়া রয়েছে।
কোথায় বলো? হুম।
কি সুন্দর এখানটা। এখন তো ইলিশ উৎসব চলছে, আর ইলিশ উৎসবের জন্য দেখো সব কিন্তু সুন্দরবন ভ্রমণের জন্য আসছে। দেখো কলকাতা থেকে বহু মানুষ, এই যে দেখো। তো সামনের দিকে যত যাব তোমাদেরকে কি দেখাবো যে কত বোটে লঞ্চে করে সবাই ঘোরাঘুরি করছে। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। কি হচ্ছে গো মা? ভালো আছো? ভালো নেই না? আচ্ছা আচ্ছা, ওয়েদার তো খুবই খারাপ। তোমাদের এদিকে একটু ঘুরতে আসলাম।
চিনতে পারছি না তো।
চিনতে পারছো না?
না মা, আমি চিনতে পারছি না তো।
আমার শ্বশুরমশাইয়ের নাম প্রকাশ রায়।
হ্যাঁ, ও,
প্রকাশ রায়, চিনতে পেরেছো? আচ্ছা যাই একটু সামনের দিক থেকে ঘুরে আসি।
যাও, ঘুরে এসো যাও।
আচ্ছা আচ্ছা। বর্ষা, এখানে দেখেছিস একটা মুরগির ফার্ম করাই যে, এর মধ্যে প্রচুর পোল্ট্রি মুরগি রয়েছে।
হ্যাঁ।
চলো সামনের দিকে যাই। এই যে রাস্তার পাশে যে কাঠ ঝাপানো, যে পাতা ফল যেগুলো ঝাপানো রয়েছে দেখো, এই যে, তো এগুলো কিন্তু ঠিক এই পাশাপাশি মানুষ কিন্তু, এই পাশাপাশি মানুষেরা কিন্তু এই ভেসে আসা পাতা ফল কাঠ কুটো এগুলো কিন্তু সব কুড়িয়ে নিয়ে, এখন তো শুকনো হচ্ছে না, আপাতত যখন রোদ আসবে তখন কিন্তু এগুলো সব কুড়িয়ে নিয়ে জালে করে বাড়িতে নিয়ে যাবে, বাড়ির সামনে রোদে দিয়ে খুব সুন্দর করে শুকিয়ে কিন্তু তারপরে এগুলো জাল দেয়। এগুলো নাকি প্রচন্ড জলে নাকি, ঠিক আমরা তো অতটা জানি না, নদীর ধারে পাশাপাশি তো আমাদের বাড়ি না, একটু দূরে বাড়ি যেহেতু, তো পাশাপাশি মানুষের কাছে মানে যদি থাকে সামনে পাই তাহলে শুনবো অবশ্যই যে তাদের যে এই ফলগুলো কেমন জলে।
আমি যে প্রান্তে দাঁড়িয়ে আছি ঠিক একদম বিধবা পাড়ার মধ্যেই চলে এসেছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক একদিকে আছে বিখ্যাত সজনেখালি অফিস, আর একদিকে রয়েছে টাইগার মোড়, আর ঠিক তার অপর প্রান্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক বিধবা পাড়ার মধ্যেই। আর এখান থেকে বেশ কিছু মানে কিছু না, কয়েক বছর আগেই কিন্তু এখানকার মানুষ কিন্তু সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরার জন্য, রুটি রোজগার করার জন্য কিন্তু সুন্দরবন জঙ্গলে যেত। আর ঠিক সেখান থেকে তাদের জীবন নিয়ে আর মানে ফিরে আসেনি। এখানে কারোর স্বামী, কারোর সন্তান, সব নিজেদের স্বামী সন্তান হারা হয়ে গেছে এখন। তো আমি ঠিক এই পজিশনে আছি। আর দেখো এই যে সামনে যে মানে যে বাঁধটা দেখতে পাচ্ছ, আর যে ঠিক একটা তোমাদের ইয়ে দেখা যাচ্ছে, এটা কি বলে, এটা এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমি ব্রিজের সামনে গিয়ে তোমাদেরকে বলছি বন্ধুরা, এই যে দেখো ঠিক ওইখানে ওই যে ভাঙন যে মানে এটা রয়েছে জেঠি, এখানে যে ব্রিজ মতো করা রয়েছে, তো এই পর্যন্ত কিন্তু নদীর বাঁধ ছিল।
ব্রিজ ব্রিজ। হুম।
তো এইখানে পর্যন্ত কিন্তু নদীর বাঁধ ছিল, সেই বাঁধ কিন্তু ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে এসেছে। কারণ আমাদের এখানে কিন্তু সব সময় কিন্তু গাড়ির কোনো সমস্যা হয় না, গাড়িটা অলরেডি বাঁধের উপরে মাটি দিতেই রয়েছে, কিন্তু জলের এতটাই মানে দাপট, এতটাই ঢেউ, ঢেউ কিন্তু এই বাঁধ কিন্তু কোনোভাবেই রাখা যাচ্ছে না, কোনোভাবেই আটকানো যাচ্ছে না। ভাঙতে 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 চলে এসেছে, কারোর ঘর বাড়ি সব নদীর মধ্যে চলে গেছে। তারা আর এখন এখানে থাকে না, তারা কলকাতায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় ঘর তৈরি করেছে, ওদিকেই থাকে। তাদের সেই সব মানুষ কিন্তু আর এখানে আসে না, কারণ তাদের ঘর বাড়ি তো সব নদীর মধ্যে চলে গেছে। আর এখন তো ভাটা নেমেছে, দেখো ভাটার টানে কিন্তু এই যে মানে পাশাপাশি যে আমাদের নদীর পাশাপাশি যে যাদের ছাগল রয়েছে, ছাগল গরু, ঠিক তারা কিন্তু এখন ছাগলগুলো ছেড়ে দেয়। আর ঠিক এই নদীর চরে এসে দেখো পাতা খাচ্ছে কি সুন্দর, ঠিক হরিণের মতো। মানে ঠিক ওপারটায়ও ঠিক কিন্তু একই জঙ্গলের ওপার। ওই যে দেখো ক্যামেরা ঘুরিয়ে দেখানো হচ্ছে, এই জঙ্গলের এপারটায় কিন্তু এখানে হরিণও দেখা যায়, বানরও দেখা যায়। তো আমরা বেশ কিছুদিন আগে নদীতে মাছ ধরতে এসে বেশ বানরের দেখা পেয়েছিলাম এখান থেকে ও মাথায়। তো যাই হোক, যতটুকানি পেরেছিলাম হয়তো জুম করার চেষ্টা করেছিলাম ক্যামেরায়, আর না ধরা গেলে কিছু করার নেই। ছাগল চড়াতে এসছো নাকি? ওই ছাগল কতগুলো রয়েছে? ও সব এইখানে মানে ভাটার টানে তখন এইখানেই আর কি ছেড়ে দাও, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বর্ষা, চলো বাড়ির দিকে যাই।
হুম।
বাবারে বিরাট বর্ষা, এক একবার ঝলকে ঝলকে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে।
হ্যাঁ, বর্ষা উঠে।
দেখ এখানে রোদও দিচ্ছে, রোদও হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানে কি করবো ঠিক বুঝতে পারতেছি না। একবার ছাতা খেলাচ্ছে, একবার বন্ধ করতে, ছাতা এক্ষুনি আবার শুকিয়ে গেল, আবার এই ছাতাটা খুললাম। তো ভেবেছিলাম যে আমরা ওই সাইডে যাব, কিন্তু এখন দেখতে পাচ্ছি বারবার বৃষ্টি আসছে আর মানে থেমে যাচ্ছে, ওই জন্য আর ওদিকটায় যাবো না বন্ধুরা। আজকে কিছুটা দূরে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। আর তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর আজকে সম্পূর্ণ এই যে ক্যামেরা করেছে আমাদের বর্ষা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কি করছি বাড়িতে। বন্ধুরা বিকাল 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 বাড়িতে এসেছি, এসে অনেক কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করেছি, করে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে আবার কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি, মানে রাত্রের খাওয়ার জোগাড় করার জন্যে। তো এখন দেখি কি কি রান্না করি সেগুলো তোমাদের তো দেখাবো, তোমরা দেখতে থাকো। আর বাপির কিন্তু এখন আবার একটু বই পড়াবো। চাল টাল সব ধুয়ে নিয়ে রাখছি এই যে গ্যাসের উপরে। আর এখন ইন্ডাকশানের লাইনটা অন করে দেবো। বাপির শরীরটা ভালো না, ওর মামিরা তো আজকে চলে গেছে বাড়ি। তা চলে যাওয়ার পরে এখন ছেলেটার যেন গায়ে যেন জ্বর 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 ভাব। তো এখন একটুখানি ও বলছে যে আমার একটুখানি সুজি তৈরি করে দাও। সে ওর ভাই সুজি ভাই খাবে বলে সুজি নিয়ে এসেছিলো, সেই সুজি আর কি রয়েছে এখনও। এই যে ভাইয়ের জন্য অল্প করা হয়েছে, আর এখনও প্যাকেটে রয়েছে, এটা 10 টাকা প্যাকেটের সুজি। এই সুজিটা আর কি আগে দুধটা গরম করে নিচ্ছি। তো বাপির জন্মদিনে দুধ আনলাম অনেকটা, সেই তার থেকে এতটা দুধ বেশি রয়েছে এখন, সেই দুধ দিয়ে এখন একটু সুজি বানিয়ে দেবো বাপির জন্যে। জন্মদিনই 2 কেজি চিনি এনেলাম, তার থেকে পায়েস করেছি আর চাটনি করেছি, আর এখনও কিন্তু এতটা চিনি বেশি রয়েছে, সেই চিনিতেই এই সুজির পায়েস করে দিচ্ছি। শরীরটা খারাপ ছেলের, এই যে দেখো সুজি খাবে বলে বসে দাঁড়িয়ে রয়েছে আমার ধারে। আবার লবণের পরটা এনে একটু এনে দাও দিন দেখি। হ্যাঁ দাও, ওইখানে খোলো। পায়েস দিয়েছি তো, না পায়েস হচ্ছে, তুমি বুঝতে পারছো না। বন্ধুরা রান্নাঘরটা এত স্যাঁতসেঁতে হয়ে গেছে, কি করবো। এই যে একটা এখন আমার নাইটি ছেঁড়া এখানে পাতে দিচ্ছি, না দাঁড়াতে পারছি না। এই যে পায়েসটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এর উপর রেখে দেবো এখন। আর এই যে ভাতটা মানে চাল জল দিয়ে রেডি করেছি, এখন ভাত বসে দেবো। বাপিরে এখন ঠান্ডা হওয়ার জন্য দেই, ফেলাই দিচ্ছি, নাহলে এ জুড়াবে না, সুজির পায়েস তো জুড়াতে দেরি হয়। এই খেয়ে নে এখন, ও একটু ওষুধ খেয়ে নেবে, সুজির পায়েসটা খেয়ে নে, ও এখন ওষুধ খেয়ে নেবে। জন্মদিনের পরে জ্বর শুরু হয়ে গেল। কদিন আগে আমি শরীর খারাপে তড়লাম, আবার ছেলেটার শরীর খারাপ। না তাড়াতাড়ি খেয়ে না, বই ব্যাগটা সব নিয়েছে, আবার পরীক্ষাও এসে গেছে। এটা জুলাইয়ের কত তারিখ যেন, 26-27 তারিখ না 25-26 হবে এরকম। তো ওদিকে আগস্টের 15 তারিখের দিকে হয়তো মনে হয় পরীক্ষা শুরু হয়ে যাবে। ওই জন্য সুজি খাবি, ওষুধ খাবি, এখন পড়াবো। অনেক টাস্ক দিয়েছে, সেগুলো করতে হবে। ঠান্ডা হয়েছে?
খাই না, শিগগির খাই না। ছোটবেলাতে আমার বাপির খাওয়ানোর দিকে কোনো অসুবিধা হয়নি। ছোটবেলায় একটু সমস্যা করতো আমার ভাইপো যেরকম এসে কি দুষ্টুমি, বাবারে বাবা বিরাট দুষ্টুমি। আমার ছেলে সেদিক থেকে একদমই কোনো দুষ্টুমি সেরকম কিচ্ছু করিনি, বুঝতে পারিনি। আমার ভাইপো ওই 2-4 দিন থেকে যে কি দুষ্টুমি করে গেল। তো তাহলে এখন ওই সুজিটা ওর খাবি নেই, তারপর নিয়ে ওষুধ খাওয়াবো। দাও দেখি ওষুধ দাও। সেই প্যারাসিটামলের পাতা। এই ছোটখাটো, হ্যাঁ জ্বর জারি হলে ডাক্তারের কাছে নিয়ে যায়নি হট করে।
আরে খেয়ে নিয়েছি, জল খেয়ে নিয়েছি।
এই বাড়িতে প্যারাসিটামল থাকে, এটা বড়দের প্যারাসিটামল, এটা হচ্ছে 650 পাওয়ার। এটাকে হাফ করে দিয়ে এই যে ভেঙেছি, হাফ করে দিয়েছি, হাফ রেখে দেবো আর হাফ ওরা এখন খাতে দেবো। না তাড়াতাড়ি নাও, ওষুধ খাওয়ার ভয় খুব।
হ্যাঁ।
হ্যাঁ করো। গেল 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 গেল, চলে গেছে। আচ্ছা, ওষুধ খাওয়ার ভয় খুব। না এবার পড়তে বসো, এবার গাটা সব ঠান্ডা হয়ে যাবে। আর যদি দেখি রাত সকালবেলা একটু জ্বর জ্বর হয়েছে, তখন এই হাফটা আবার দিয়ে দেবো। আশা করি এই হাফ এতেই ভালো হয়ে যাবে। তো এই যে কুল শুকনো রয়েছে এই মধ্যে, না মানে কুলের একটা সেন্ট বেরিয়েছে দারুণ। এখন এই কুলের বোটাগুলো ছাড়াবো, ছাড়িয়ে ওই ওদিকে ইন্ডাকশনে জল গরম করতে বসাইছি, এখন তার মধ্যেই দেবো। এই কুলির আচার কিন্তু ভাল লাগে। আর এখন বর্ষার সময় না একদম ঠনঠনে শুকনো করে রাখা ছিল। বোটাগুলো ছাড়িয়ে নিই, দেখো এদিকে সরিয়ে নিয়ে এসো। যখন শুকনো করলাম তখন আর বোটা টোটা ফেলিনি। এই বয়েনের দু বয়েন মতো কুল শুকনো করে রেখে দিলাম, তার মধ্যে এই এক বয়েন এই করতেছি, আর আগে এক বয়েন করা হয়ে গেল। তা সে যেটুকখানি টাইম কুলির আচার করে তারপরে শেষ হয়ে যায়। এই বর্ষার দিনই বসে বসে যখন বৃষ্টি হয় আমার বাপি একটা বাটিতে করে একটা চামচ এনে বসে পড়ে। হ্যাঁ, বাপি কেন, আমিও সাথে নিয়ে বসে পড়ি। কুলির আচার দিয়ে আবার ভাতও খাই, বেশ ভাল লাগে। একটু ডাল টাল হলে একটু আচার দিয়ে খালি ভাল লাগলো।
হুম, তোমারও দেখছি তো সর্দি লেগেছে একটু হালকা হালকা।
হ্যাঁ শরীর খারাপ, ওয়েদারটাও তো খারাপ, আর এত ভেজা ঘর বাড়িতে শরীর খারাপ না হয়ে আর যাবে কোন দিকে।
হুম। আর তাই দিকে তাই বৃষ্টি হচ্ছে শুধু, উঠোনে আবার জল বেড়ে গেছে না, উঠোনে শুধু জল জল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি করা যাবে বলো, এই ভাই তো চলছে।
আমাদের ঘর বাড়িটা তো নিচু।
হ্যাঁ এই যে দেখো এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ওদিকে জল কিন্তু ফুটে উঠেছে, এখন এইগুলো সিদ্ধ করতে দেবো, ভালো করে একটু নরম হবে। জল ফুটতেছে, এখন ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। আর এই যে এদিকে দেখো কাঁকরোল আর আলু ভাজা হচ্ছে। এই যে দেখো কুলের মধ্যে জলগুলো কতটা কমে গেছে, আর কুলটা কিন্তু ভালো রকমের সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম নরম হয়ে যাচ্ছে। তো এই জলটা আমি ফেলে দেবো। এই যে এই কুলের মধ্যে যে জলটা রয়েছে আমি এখন ছেঁকে দেবো। আবারও বসিয়ে দিলাম। এই যে একটা ছাঁকনির সাহায্যে এখন এই মিষ্টির রসটাকে ছেঁকে নেব। এই যে মিষ্টির রসটা ভালো করে ছেঁকে নেব, কারণ এর মধ্যে দু একটা কালো কালো পিঁমড়েও ঢুকে গেছে। মিষ্টির রসটা কিন্তু ভালো রকমই ফুটতেছে। এবারে আমি কুল দিয়ে দেবো। এই দেখো একদম টকবক টকবক করে মিষ্টির রসটা ফুটতেছে, তার মধ্যে কুল দেওয়ার সাথে সাথে দেখো হালকা হালকা গেঁজা হয়ে গেছে। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কিরম গেঁজা ছাড়তেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিলে একটু টক মিষ্টি ঝাল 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 হবে ওখানে, বেশ ভালো লাগবে খেতে। দাও বাবা খুন্তি দাও, খুন্তি দাও। দেখো কুলের আচার বানানোর সাথে সাথে কেরা এসে গেছে দেখো। দে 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 আমার কাছে দাও। এই ঝোল সব মরবে, মিষ্টির রসগুলো সব মুড়ে কুলির মধ্যে ঢুকবে। ঝোল কমে গেলে সব শেষে একটু মরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো কিন্তু ছড়িয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো একদম কিন্তু রসটা কিন্তু প্রায় মাখা মাখা হয়ে গেছে। আর এবারে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে এবারে দেবো জিরের গুঁড়ো, এবারে একটু ধনের গুঁড়ো দেবো। ধনের গুঁড়োটা একটু অল্প করে দিলাম, দিয়ে এবার একটু ঘাঁটাঘাঁটি করে দেবো। এবারে কিন্তু অনেক সুন্দর টেস্ট হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। বন্ধুরা কুল জাল দেওয়া হয়ে গেছে, আর কিন্তু জ্বালাবো না, এবার জ্বালালে আটে যাবে। তো এবারে আমি নামিয়ে নেব।
এই যে এই পিঁড়ির ওপর নেব। বন্ধুরা, এই কড়াটা কিন্তু আমি এই পিঁড়ের ওপর বসালাম, তা না হলে কিন্তু এই যে ব্যানারের ওপর বসালে কিন্তু কড়ার তলাটা প্রচন্ড হিট হয়ে গেছে। এখন এই আগের দিন সে মনের ভুলে বসিয়ে ফেলেছে, দেখো ব্যানারটা একদম কি হয়ে গেছে, কালো কালো উঠে গেছে। এই যে ওই জন্য আজকে পিঁড়ির ওপর বসাইছি। আর এই যে হালকা হালকা এই যে গ্রেভি মতো হয়েছে, এই যে দেখো, এটা কিন্তু আস্তে আস্তে লেগে যাবে করে। তো কুলির আচারটা তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানাবা, আর ভালো লাগলে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবা। আর এখন এই সময় কুল কিন্তু মানে প্রায় সবার বাড়ি থাকে না, কারণ কুলির আচার ম্যাক্সিমাম সবার খাওয়াই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর পর্বটা কিন্তু আমি এখানে শেষ করব। আর এই যে এই কুলির আচারটা কিন্তু রাখবো আমি এই কাঁচের বয়নে, বয়নটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে তোমরা জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের ভিডিও দেখতে থাকবা। টাটা।